তাই তো প্রতিদিন মিথ্যে মিথ্যে সিগারেট ছাড়ার মতো তোমাকে ছেড়ে দিই, তারপর আবার ফিরে আসি সিগারেট আর তোমার অভ্যাসে। আমি যদি বলি বৃষ্টি নামবে, তুমি বিশ্বাস করে জানালার কাছে যাও। এই রকম মিথ্যে দৃশ্যের মতো পৃথিবীতে হাজারটা অদ্ভুত ঘটনা ঘটে। আমাদের যা কিছু ভালো হওয়ার কথা ছিল সেসব ভালো তোমার হোক। এত বড় পৃথিবীতে তুমি ছাড়া আমার আর কোনো অসুস্থতা নেই। আমি তোমাকে দূর থেকে ছুঁয়ে বসে আছি। বিশ্বাস করতে না পারলে মাথার ভেতর থেকে বের হয়ে যাও, বিশ্বাস করতে পারলে ভালোবাসো। আর কোনো বিদায়ের মুখোমুখি হওয়ার সাহস নেই। যে তোমার কাছে থাকে সে তোমাকে কতটুকু পায়। যারা ছেড়ে চলে যায় তারাই তো যত্ন শেখায়।